আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সত্যের পথযাত্রীর নতুন এক কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আজকে আমরা শুনব দুটি ইসলামিক ঘটনা। ঘটনা এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস বিন আব্দুল মুত্তালিব ছিলেন বেশ ধনী মানুষ। ইসলামের ইতিহাসের বিখ্যাত বদর যুদ্ধে তিনি মক্কার মুশরিক কুরাইশ সৈন্য দলের সাথে ছিলেন। মক্কা থেকে রওনা হবার আগে গভীর রাতে খুব গোপনে বেশ কিছু সম্পদ স্ত্রীর কাছে লুকিয়ে রেখে দেন। মক্কার থেকে তিনি যখন বদর যুদ্ধে যাত্রা করেন, তখন কাফির কুরাইশ সৈন্যদের জন্য ব্যয় করার উদ্দেশ্যে 20 উকিয়া বা স্বর্ণ মুদ্রা সাথে করে নিয়ে যাত্রা করেছিলেন, কিন্তু সেগুলো ব্যয় করার আগে তিনি গ্রেফতার হয়ে যান। এই যুদ্ধে পরাজিত মক্কার কুরাইশদের অনেকেই মুসলিমদের হাতে বন্দী হয়েছিল। যুদ্ধবন্দীদের মুক্তিপণে মুক্ত করে দেওয়া হয়েছিল। যখন মুক্তিপণ দেওয়া হয় তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমি তো মুসলিম ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আপনার ইসলাম সম্পর্কে আল্লাহই ভালো জানেন। যদি আপনার কথা সত্য হয় তবে allah আপনাকে এর প্রতিফলন দেবেন। আমরা তো শুধুমাত্র প্রকাশ্য কর্মকাণ্ডের উপরে হুকুম দেব। সুতরাং আপনি আপনার নিজের এবং দুই ভাতিজার আকিল ইবনে আবি তালিব এবং নওফেল ইবনে হারিসের মুক্তিপণ পরিশোধ করবেন। আব্বাস আবেদন করলেন, আমার এত টাকা কোত্থেকে আসবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেন, আপনার নিকট কি সম্পদ নেই যা আপনি মক্কা থেকে রওনা হবার সময় আপনার স্ত্রী উম্মুল ফজলের নিকটে রেখে এসেছিলেন এবং বলেছিলেন, আমি যদি এই যুদ্ধে মারা যাই তাহলে এই মাল ফজল আব্দুল্লাহ এবং কুছামের সন্তানদেরকেও দিও। আব্বাস বললেন, আপনি সেই কথা কিভাবে জানলেন? আমি যে রাতের অন্ধকার একান্ত গোপন সেগুলো আমার স্ত্রীর কাছে দিয়েছিলাম এবং এই ব্যাপারে তৃতীয় কোনো লোক জানত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ব্যাপারে আমার রব আমাকে বিস্তারিত অবহিত করেছে। আব্বাস বললেন, আল্লাহর কসম, আমি নিশ্চিত হয়েছি যে আপনি আল্লাহর রাসূল, কারণ এই লুকানো সম্পদের কথা আমি আর উম্মুল ফজল ছাড়া আর কেউ জানত না। তিনি শাহাদাত পাঠ করলেন, ইসলামে দাখিল হলেন রাদিয়াল্লাহু আনহু। ঘটনা 2, খাইবার দুর্গ বিজয়ের পর ইহুদি মহিলা বকরির মাংস বিষ মিশিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে ফেলার চেষ্টা করল। একজন সাহাবী মারা গেল। এর কিছুক্ষণ পরের ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখানে যত ইহুদি আছে আমার কাছে তাদের একত্রিত করো। তার কাছে সকলে একত্রিত করা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উদ্দেশ্যে বললেন, আমি তোমার কাছে একটা ব্যাপার জানতে চাই, তোমরা কি সেই বিষয়ে আমাকে সত্য কথা বলবে?
তারা তখন বলল, হ্যাঁ হে আবু কাসিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের পিতাকে? তারা বলল, আমাদের পিতা অমুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা কি মিথ্যা বলছো? বরং তোমাদের পিতা অমুক। তিনি তাদের সত্যিকারের বাবার নাম বলে দিলেন। তারা বলল, আপনি সত্যি বলেছেন ও সঠিক বলেছেন। এরপর তিনি বললেন, আমি যদি তোমাদের নিকট আর একটি প্রশ্ন করি তাহলে কি তোমরা সেক্ষেত্রে আমাকে সত্য কথা বলবে? তারা তখন বলল, হ্যাঁ হে আবুল কাসেম, যদি আমরা মিথ্যে বলি তবে তো আপনি আমাদের মিথ্যে জেনে ফেলবেন, যেমনই ভাবে জেনেছেন আমাদের পিতার ব্যাপারে। যারা খাবারে বিষ মিশিয়ে তাকে মেরে ফেলতে চাইল তাদের কাছে এভাবে তিনি নিজ নবুয়তের সত্যতার একটা চিহ্ন দেখিয়ে গেলেন। সঠিকভাবে তাদের বাবার নাম বলে দিয়েছিলেন। তারাও দ্বিধাহীনভাবে স্বীকার করে নিল তারা মিথ্যা বলার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঠিকভাবে তাদের বাবার নাম বলে দিয়েছেন এবং তারা এরপর মিথ্যা বললেও সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরে ফেলবেন। এবার আসি ঘটনা 3-এ, মক্কা বিজয় হয়ে যাবার পরের ঘটনা। মক্কা বিজয় করে মুসলমানগণ নগরে প্রবেশ করার পর যখন রাতের আগমন হলো তখন রাতভর তারা তাকবীর ধ্বনি এবং কালিমার আওয়াজে চারিদিক মুখরিত করে রাখলেন। এভাবে সকাল হয়ে গেল। তখন আবু সুফিয়ানের স্ত্রী হিন্দুকে ডেকে বললেন, দেখো না, এ সবাই আল্লাহর পক্ষ থেকে এসেছে। হিন্দু বললেন, হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে এসেছে। কুরাইশদের নেতা আবু সুফিয়ান এবং তার স্ত্রী হিন্দ সব সময় ইসলামের বিরোধিতা করে আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে শত্রুতা পোষণ করে তারা এতদিন অনেক কিছুই করে এসেছেন। এরপর আবু সুফিয়ান খুব সকালে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে উপস্থিত হলেন। তাকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি হিন্দকে বলেছিলে দেখো না এসব আল্লাহর পক্ষ থেকে হচ্ছে, আর হিন্দ বলেছিল হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে হচ্ছে। তখন আবু সুফিয়ান বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর বান্দা এবং তার রাসূল। সেই আল্লাহর কসম যার নামে কসম খাওয়া হয়, আমার এই কথা হিন্দ ব্যতীত অন্য কোনো ব্যক্তি